হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার মোস্ট ফেভারেট রেসিপি, এটা হচ্ছে বোম্বাই মরিচের আচার। তো বোম্বাই মরিচের আচারের জন্য আমার যা যা লাগবে তাই এক ঝলকে আপনাদের দেখিয়ে নিলাম। তো ফার্স্টে আমি একটা প্যানে কিছু পাঁচফোড়ন ভেজে নিচ্ছিলাম। পাঁচফোড়নটা ভেজে নিলে একটা সুন্দর ফ্লেভার আসে এবং হচ্ছে গিয়ে আপনার যদি গ্যাস্ট্রিকের সমস্যা হয় তাহলে ভাজা পাঁচফোড়নে আপনার গ্যাস্ট্রিকের ওই সমস্যাটা হবে না। আর এরপর আমি আর একটা প্যানে কিছু সরিষার তেল নিলাম, তার মধ্যে হচ্ছে গিয়ে একদম আস্ত রসুন দিয়ে দিলাম। এখানে আমি ছোট রসুনও ব্যবহার করেছি, প্লাস বড় রসুনগুলো অ্যাড করেছি। এবং আমি এখানে প্রায় এক টেবিল চামচের মতো আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। তো এটাকে খুব ভালোভাবে আমি কষাবো। এরপর এখানে <clears throat> যেটা না দিলেই নয় সেটা হচ্ছে সরিষা বাটা, সেটা দিয়ে দিলাম। সরিষা বাটার পরে আমি অল্প অল্প করে কিছু মশলা অ্যাড করব। ফার্স্টে ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এবং এরপর আমি অ্যাড করব হচ্ছে গিয়ে কিছু সেই ভেজে রাখা পাঁচফোড়নগুলো। দেন আমি অল্প কিছু শুকনো মরিচও এখানে দিয়ে দিলাম। ও এরপর যেটা না দিলেই আচার হবে না সেটা হচ্ছে ভিনেগার। এখানে আমি প্রায় দেড় কাপের মতো ভিনেগার অ্যাড করেছি। তো এরপরে আমি কিছু তেঁতুলের কাত ব্যবহার করব। এখানে <clears throat> তেঁতুলটা দিতেই হবে, অথবা এখানে আপনারা তেঁতুলের বদলে আমও দিতে পারেন, কাঁচা আম। যেহেতু এখন আমের সিজন না তাই আমি তেঁতুলটা ইউজ করেছি। এরপর এখানে আমি এক টেবিল চামচের মতো বিট লবণ ইউজ করেছি এবং সেই মোস্ট ডিমান্ডিং জিনিস যেটা হচ্ছে বোম্বাই মরিচ, আমি এখানে প্রায় দশ হালির মতো বোম্বাই মরিচ দিয়ে দিলাম। তো এটাকে আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এটা চাইলে আপনারা আস্তও রাখতে পারেন, তবে আমার মনে হয় যে এভাবে কেটে দিলে এটার <clears throat> সব ঝালটা বের হয়ে আসবে এবং খেতে খুব মজা হবে। তো এরপর আমি আবার কিছু ভিনেগার অ্যাড করলাম এবং ফাইনালি আমি প্রায় এক চামচের মতো চিনি অ্যাড করে দিলাম। মনে হলো যে বেশি ঝাল হলে হয়তো খেতে ভালো লাগবে না। চিনিটা জাস্ট এমনিতেই দেওয়া, মানে এমন না যে মিষ্টি ফ্লেভার আনার জন্য। চিনিটা দিলে নাকি সব কিছু টেস্ট একটু অন্যরকম হয়ে যায়, তাই আমি সব কিছুতে হালকা একটু চিনি অ্যাড করি শেষে। And here is my final look. তো এখানে এই যে বোম্বাই মরিচ আমি দুইটা বয়মে ভরে নিয়েছি। Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিবেন, ফলো দিবেন। আল্লাহ হাফেজ।